আজকে রান্না করলাম সরপুঁটি মাছ ভাজলাম আর আলু ভাজি করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজ আর ডাল রান্না করলাম আর সাথে ভাত। তো এই আলু ভাজিটার কথা একটা বলবো। এর আগে যে আমি আলু ভাজি ভিডিও দিচ্ছি, আমি আলু ভাজি সবসময় পানি দিয়ে করতাম। তো এক আপু আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমিও আলু ভাজি করি এভাবেই, কিন্তু পানি দিই না। তো আমিও তার কথা মতো এইভাবে আজকে ট্রাই করলাম। আমি আলু ভাজিতে এক ফোঁটা পানি দিয়ে নেই, তেলের উপরে করছি। তো রান্নার দিকে চলে আসলাম। তো ডাল বাগার দিব, ডাল হয়ে গেছে, গোটা দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব। এটা তো প্রতিদিনই দেখায় আপনাদের সাথে। তো ডাল বাগার দেওয়া কমপ্লিট আমার। বলক চলে আসলে নামিয়ে নিব। তো আজকে আবার গ্যাস আছে। আমার যতটুকু মনে হয় কোরবানি ঈদের জন্য সব বাড়িতে চলে গেছে, সেই জন্য মনে হয় গ্যাসটা আছে, বন্ধ দিয়ে দিছে স্কুল সবকিছু। তো এই কারণেই মনে হয় গ্যাসটা, লাইনের গ্যাসটা আবার আসছে। এতদিন তো ছিল না, সিলিন্ডারে রান্না করা লাগছে। তো আলু ভাজিটা এখানে পেঁয়াজ দিছিলাম, তো গ্যাসটা খুব কম, তাই ওইটার মধ্যে মাছ ভাজবো, এটার মধ্যে সিলিন্ডারের মধ্যে আলু ভাজিটা দিয়ে দিলাম। আর ভাত আর ডাল রান্না করছি গ্যাসই। তো এখন আমি আলুটা দিয়ে দিছি। আলু আমি ওই যে কুচি কুচি করার যে মেশিনটা, ওই মেশিন দিয়ে আমি আলু ছিলে কুচি কুচি করে নিছি। তো লবণ দিব পরিমাণ মতো, আর একটু হলুদের গুঁড়া দিব, আর দুইটা শুকনো মরিচ তো পেঁয়াজের সাথে দিছি, দেখলেন। তো এটা নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে মিডিয়াম আছে এটা আমি ভাজি করতে থাকবো, আর মাঝখানে একটু ঢেকে দিব। আর এই চুলায় তেল গরম দিছি, তেলটা গরম হয়ে গেলে ভাজা মাছটা করবো যে সে মাছটা দিয়ে দিব। তো আলুটা একটু নেড়ে চেড়ে দিই। এখন এটা ঢেকে দিব। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। সরপুঁটি মাছটা ভাজা খাওয়ার জন্যই আনে, কড়া করে ভাজলে খেতে পছন্দ করে, যেহেতু সরপুঁটি মাছে কাঁটা থাকে।
তো এটা আমি মিডিয়াম আছে, মিডিয়ামেরও কম আছে দিয়ে রাখছি। এটা একবারে কড়া ভাজা করে নিব, যাতে কাঁটাগুলো দাঁত দিয়ে কামড়িয়ে আর কি খেয়ে ফেলা যায়, এরকম ভাবে ভাজবো একদম মচমচে করে। তো এদিকে আলু ভাজিটা নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে মাছ ভাজাটা উল্টিয়ে দিলাম। মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে, আরো কড়া করে ভাজবো। আর এদিকে আলু ভাজিটাও হয়ে আসছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।